অসভ্য বর্বর, অসভ্য বর্বর, এই পুলিশের লাজ লজ্জা নেই। অবিলম্বে অভিষেক গুপ্তা ডিসি এবং ইন্দিরা মুখার্জিকে কাস্টডিতে নেওয়া উচিত, সঙ্গে বিনীত গোয়েল। নির্যাতিতার আমাদের ডাক্তার বোনের পিতৃদেব যা বলেছেন, এরপরে তো এক মুহূর্ত দেরি করা উচিত।
প্রতিবাদ মিছিলগুলো
এগুলো হচ্ছে চোর পুলিশ, তোলা তুলি এখানে সারা রাত্রি ধরে গাড়ি তোলে।
এই যে হামলা করা হচ্ছে প্রতিবাদকে থামিয়ে দেওয়ার জন্য, এই যে হামলা,
এটা প্রতিবাদ থামার নয় ভাই। নবান্ন অভিযানে 200 জন জেল খেটেছে, আজকেও বেল পেয়েছে, এখনো 24 জন জেল গেছে। সবাই বলছে আরো থাকবে, আমরা প্রস্তুত। আমার নামে তো 72টা করেছে, প্রস্তুত। ওসব ভয়টা দেখালে লাভ নেই।
ক্রাইম সিন বদল করার জন্য যে নোটিফিকেশন মেমো, কালা কাগজে মেমো করে ক্রাইম সিন বদল করার জন্য যে ভাঙচুর হয়েছিল,
হ্যাঁ, সব মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে। মমতা ব্যানার্জির মোবাইল ফোন হেফাজতে নিলে সব পেয়ে যাবে।
শিক্ষা দপ্তরের মতো
আরে দুজন প্রশ্ন করুন।
শিক্ষা দপ্তরের মতো স্বাস্থ্য দপ্তর কি জেলের পেছনে যেতে পারে?
হ্যাঁ, অবশ্যই যাবে। তখন 2 বছর ধরে বলছি, সবাই ভাবছে এমনি বলছি। প্রথমে বলেছিলাম শিক্ষা যাবে গেছে, পরে বলেছি খাদ্য গেছে, বালু গেছে, বারাসাতের মুখ্যমন্ত্রী ছিল বালু। আবার বলে গেলাম নারায়ণ গোস্বামীও যাবে, ও এখানে আর বাকি যে কটা ছাঁট মাল আছে সবগুলো যাবে। দেগঙ্গা রানী সুরের মতো।
বিনীত গোয়েল, বিনীত গোয়েল,
বিনীত গোয়েল, ডিসি অভিষেক গুপ্তা, ইন্দিরা মুখার্জিকে কাস্টডিতে নেওয়া উচিত। পরিবারকে টাকা দিতে গেছিল।
রাজ্য সরকার এখনো বিনীত গোয়েলকে সরাচ্ছে না কেন? বিনীত গোয়েলকে এখনো সরাচ্ছে না কেন?
মমতা ব্যানার্জির নির্দেশে বিনীত গোয়েল করেছে, ওই জন্য সরাচ্ছে না। বিনীত গোয়েল ধরা পড়লে মমতা ব্যানার্জির নাম বলে দেবে বাঁচার জন্য। অসভ্য বর্বর, অসভ্য বর্বর, এই পুলিশের লাজ লজ্জা নেই। অবিলম্বে অভিষেক গুপ্তা ডিসি এবং ইন্দিরা মুখার্জিকে কাস্টডিতে নেওয়া উচিত, সঙ্গে বিনীত গোয়েল। নির্যাতিতার আমাদের ডাক্তার বোনের পিতৃদেব যা বলেছেন, এরপরে তো এক মুহূর্ত দেরি করা উচিত।
প্রতিবাদ মিছিলগুলো
এগুলো হচ্ছে চোর পুলিশ, তোলা তুলি এখানে সারা রাত্রি ধরে গাড়ি তোলে।
এই যে হামলা করা হচ্ছে প্রতিবাদকে থামিয়ে দেওয়ার জন্য, এই যে হামলা।
এটা প্রতিবাদ থামার নয় ভাই। নবান্ন অভিযানে 200 জন জেল খেটেছে, আজকেও বেল পেয়েছে, এখনো 24 জন জেল গেছে। সবাই বলছে আরো থাকবে, আমরা প্রস্তুত। আমার নামে তো 72টা করেছে, প্রস্তুত। ওসব ভয়টা দেখালে লাভ নেই।
ক্রাইম সিন বদল করার জন্য যে নোটিফিকেশন মেমো, কালা কাগজে মেমো করে ক্রাইম সিন বদল করার জন্য যে ভাঙচুর হয়েছিল,
হ্যাঁ, সব মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে। মমতা ব্যানার্জির মোবাইল ফোন হেফাজতে নিলে সব পেয়ে যাবে।
আরে দুজন প্রশ্ন করুন।
মতো জেলের পেছনে যেতে পারে?
হ্যাঁ, অবশ্যই যাবে। তখন 2 বছর ধরে বলছি, সবাই ভাবছে এমনি বলছি। প্রথমে বলেছিলাম শিক্ষা যাবে, গেছে। পরে বলেছি খাদ্য গেছে, বালু গেছে। বারাসাতের মুখ্যমন্ত্রী ছিল বালু। আবার বলে গেলাম নারায়ণ গোস্বামীও যাবে, ওর এখানে আর বাকি যে কটা ছাঁট মাল আছে সবগুলো যাবে। দেগঙ্গা রানী সুরের
বিনীত গোয়েল, বিনীত গোয়েল, দাদা, বিনীত গোয়েল, আপনি বলেছেন মেডেলগুলো ফিরিয়ে
বিনীত গোয়েল, ডিসি অভিষেক গুপ্তা, ইন্দিরা মুখার্জিকে কাস্টডিতে নেওয়া উচিত। পরিবারকে টাকা দিতে গেছিল।
রাজ্য সরকার এখনো বিনীত গোয়েলকে সরাচ্ছে না কেন? বিনীত গোয়েলকে এখনো সরাচ্ছে না কেন?
মমতা ব্যানার্জির নির্দেশে বিনীত গোয়েল করেছে, ওই জন্য সরাচ্ছে না। বিনীত গোয়েল ধরা পড়লে।